মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
মনে থাকবে তো?
আর জীবনে বলবো না।
ঠিক আছে।
ওহনা জীবন কথাটা বলবো না। লক্ষিন্দর যেটা কইছে কথাটা হইল কি মা জানো?
কি?
কথাটা হইল লক্ষিন্দর আর আমি।
হ্যাঁ এই দেখো, দেখছেন?
হুম
দাদা বলো যে মাছ মারতে যাব।
আমার মন থাকে না, তুই যা।
আমি তো মাকে দেখে ভয় পাচ্ছি,
অহন যা, অহন বই কাটাই দিলাম যা।
আমি যেতে পারবো না, তুমি যাও।
অহন কমুই, অহন কমুই।
ঠিক আছে যাও,
মা এই যে ও লক্ষিন্দর আর আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা কনে গেছে? ওই যে কমু একটা হেডা মন থাকে কোনটা?
তোমাকে নিয়ে আর আমি পারছি না। দাদা একটু সুন্দর করে গিয়ে বলো না,
ও আমি আর যাম না, তুই যা, যা তুই কোগা।
তুমি তো জানো আমি মাকে দেখে অনেক ভয় পাই।
ওখানে ডরাবি না, খারো তোরে ফুটিয়ে দিই। ফুটে, হ্যাঁ ফুটে ওই ঢুকে।
ওখানে কে ফুদে? এখানে দিতে হয়।
হ্যাঁ অনু দিবার ভাব না, বুকের মধ্যে ফু দিবার যাম। যা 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 যা, ডরাইস না, আমি আছি, আমি পিছে আছি, তোরে সংকেত দিলাম।
যাবো দাদা? আমি তো ভয় পাচ্ছি, আর জানি এরকম না হয়।
আর হবো না।
এই দাদা,
কাশুন দিলাম, মানে তোর যদি সমস্যা আমার পাঁচ দিন বিষয়েও খোঁজ পাবি না।
আমি তোমাকে নিয়ে এতটা আশা করি, আর তুমি
আসার আসার মধ্যে কোনো সমস্যা নেই, খালি যদি দেহি তোর মিস আইছে আমার পাঁচ দিয়ে তিন কেক লাগবো।
তোমাকে আর দেখা যাবে না। দাদা
আমি মাইরের পিছে খাওয়া দাওয়ার আগে
তুমি বলো সব সময় আমার পাশে থাকবে তুমি।
আসি আসি, সমস্যা নেই, খেলতে ইয়ে দেখ।
মা
হ্যাঁ বলো, কি বলবে?
তোমাকে একটি কথা বলার ছিল।
ওহান মনে হয়েছে আমি কই
কি কথা?
বলবি?
না না, আবার অনুগুলো মন থাকে না, তুই ক।
বল তাহলে। মা।
ও জানি কি কব মা, হুন ক।
দাদা তুই যদি এরকম পাগলামি করস তাহলে তো মা যেতে দিবে না।
এই তুই কয়বার আসছিস?
তিনবার।
তিনবার কি বলতে পেরেছিস?
ও না আইলে মন থাকে না।
মন থাকে না, তাহলে ওকে বলতে দে, যা ওদিকে।
হ এই কোনায় খারো মু?
হ্যাঁ কোনায়।
আচ্ছা
হ্যাঁ বলো, কি বলছিলে?
বলছিলাম কি মা, তুমি রাগ করবে না তো?
না আমি রাগ করব না, অভিমানও করব না।
অভিমান করবে না?
করবো না করবো না কই হালা।
আমি দাদাকে নিয়ে সেই শানবান্ধার ঘাটে যেতে চাই মাছ ধরতে।
হ্যাঁ না, আমি কখনো তোমাকে যেতে দেব না সানবান্দা ঘাটে।
হুম
কেন মা?
তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে হারাতে চাই না।
ঠিক ঠিকই করছে।
আমার সাথে তো দাদা যাচ্ছে।
ওই যে হুন আমি কই আঙ্গ মার আর ছয়টা পোলা চাল, আঙ্গ বাবার নাকি বাণিজ্যে গেছিল, ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ আঙ্গ বাবাই খালি আঙ্গ মার বুকে ফিরে আইছে।
হ্যাঁ গিয়েছিল। হ্যাঁ দাদা, এখন দুষ্টুমি করার সময় না, মা এমনিতেই রাগের লাল হয়ে আছে।
ও তাইলে কাম কর, এই তো নাইচে নাইচে কো, আবার কি জিগাই দেখ কি কয়।
কি কাম বলবো? মা বিদায় দাও না,
দেব না
ও যদি যাবার না দাও না তাহলে তোমার বাপের কবরের মধ্যে হাত দিয়ে থুমু।
দাও না।
বলছি তো, না না না,
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে
বিদায় দে
আমারে গো।
মারে।
দিলে না গো মা গো যাব মা আজ দরিতে গো।
কিছুতেই যেতে দেব না আমি।
দাও না মা বিদায়।
না না,
ও মা যাবার দাও না মা।
হাই গো সাথে যাবে জন্টু না গো দাদা, মা গো সাথে যাবে দাদা গো।
কিছুতেই না, না যেতে দেব না, কিছুতেই যেতে দেব না।
একটি বার বিদায় দাও না।
একটি বারো না, দুটি বারো না, না না না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো, মা গো বিদায় দে আমারে।
হ্যাঁ মা, তুমি মা
কিছুতেই যেতে দেব না,
মাইরে গুলি হেলাম হচ্ছে,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মা গো বিদায় দে
কিছুতেই না,
আমিও রাস্তায়
আমারে। দাও না একটিবার।
না না না।
হাই গো হাতে ধরি পায়ে না গো পরি মা গো বিদায় দে
পাওয়া দশ শাড়ির জ্বালা তো পাও চোখকে দেখা যায় না।
একবার। মা দাও না।
যতই পায়ে ধরো তোমাকে কিছুতেই যেতে দেব না আমি। এই ঝুন্টু সরে যা,
হাই গো ফিরে এসে খাবো ওই আমার মা গো, মা গো তোমার না শনে। দাও না বিদায় মা।
না আমি কিছুতেই যেতে দেব না।
এই ঝন্টু,
মা আমি যাব আর আসবো।
বলো। ঠিক আছে, তোমাকে আমি যেতে দিতে পারি, একটি শর্ত আছে।
হ্যাঁ।
কি সত্য মা?